আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আজকে আমি অবস্থান করেছি আকিজ মোটরস, ঢাকা তেজগাঁও সাত রাস্তাতে এই মুহূর্তে আজকে আমরা অবস্থান করেছি। আর আজকে দেখাবো আকিজ মোটরসের কিছু নতুন কালেকশন। যারা চাচ্ছেন আকিজ মোটরস থেকে চার চাকার গাড়ি কিনবেন, মানে ফোর হুইলার গাড়ি কিনবেন, থ্রি হুইলার গাড়ি কিনবেন। ফোর হুইলার রয়েছে আপনার এন্টিক কার, থ্রি হুইলার রয়েছে সঙ্গী এসি কার এবং থ্রি হুইলার আছে অটো। যারা চাচ্ছেন এগুলো নেবেন, এগুলো বিস্তারিত আলোচনা আজকে আমরা করব। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন আমাদের খুব চেনা পরিচিত মুখ, দেখেন গাড়ির বাহিরে গ্লাস থেকে দেখা যাচ্ছে, তানভীর ভাই।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো নাকি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গাড়ির মধ্যে বসে আছেন, মানে ভিডিও করবেন, গাড়ির ভিতর থেকে দেখাবেন।
হ্যাঁ, গাড়ির মধ্যে গাড়ি দেখাবো, ভিতর থেকে দেখাই শুরু করি। হ্যাঁ, প্রতিদিন তো বাইরে থেকে শুরু করি, আজকে ভিতর থেকে।
ভাই আমার জানা মতে আর কি, একটা ছাদ খোলা গাড়ি নাকি 25-30 লাখ টাকা, এবং গাড়িতে এসিও আছে, আর আপনি নাকি তা অর্ধেকের থেকেও অর্ধেক দামে দিচ্ছেন। আপনার গাড়ি নাকি ছাদ খোলা যায়, আবার কি এসিও আছে?
এটা ফুল খোলা যায় না, মানে দাঁড়ানো যাবে না, তবে এটুকু খোলা বাতাস ঢোকার ব্যবস্থা আছে এবং আলো ঢুকবে।
আচ্ছা,
আর তারপরে দেখে দেখাই, এসি বলতে এয়ার কুলার আছে।
এসি আছে নাকি? এয়ার কুলার,
হ্যাঁ, এই তো এয়ার কুলার, বাতাস আসবে, ঠান্ডা বাতাস, এবং হিটার আছে।
ঠান্ডা বাতাস আসবে, হিটার আছে।
আর একবার চাপ দিলে পর গরম বাতাস আসবে।
আচ্ছা,
আর তারপর গাড়ির মতো রিভার্স ক্যামেরা, হ্যাঁ রিভার্স ক্যামেরা আছে।
ওরে ভাই সিসি ক্যামেরা আছে, রিভার্স ক্যামেরা আছে।
পেছনে আমি তো ব্যাক করলাম, দেখালাম ভিডিওতে, তো ব্যাক করলাম, যেটা দেখে ব্যাক করলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর কালার মিটার, এখানে এটা audio video player, হ্যাঁ এটাই, মানে গানটা শুনতে পারবে, ভিডিও দেখতে পারবে।
Colour meter, audio video player না? ওকে ওকে।
আমি তো একদিন ওই মেলাতে যাই, কাজ ছিল না, আমি এখানে বসে সিনেমা দেখছি একটা, তো চাইলে আমাদের লোক মানে কাস্টমার করতে পারবে।
আচ্ছা, এটা অন অফ কোনটা? এইটা না?
পুশ স্টার্ট,
আর ডানে এটা কি
এটা গিয়ার, হ্যাঁ এটা হচ্ছে ভলিউম, সাউন্ড কম বেশি।
গিয়ার না? সাউন্ড কম বেশি ভলিউম না?
হ্যাঁ
আচ্ছা, হ্যান্ডেল হাতেলে এই দুটো রিমোট আছে নাকি?
হ্যাঁ রিমোট আছে দুইটা। আর কি তো দেখতেছেন, হ্যাঁ
আচ্ছা, মানে এটা হলো মানে রেঞ্জ রোভার যে গাড়িটা আছে,
ভিআইপি কি, হ্যাঁ ভিআইপি কি আছে। তারপর ব্রেক দুটাই হাতে, সামনে পিছনে দুটাই হাতে ব্রেক, ব্রেক লক করে রাখার সিস্টেম আছে। গিয়ার 1 2 3 গিয়ার, হেডলাইটের সুইচ, ও হেডলাইটে কিন্তু আমাদের ডিআরএল হেডলাইট, আপনি দেখেন প্রজেকশন হেডলাইট এবং ডিআরএল হেডলাইট, প্রচুর আলো।
ওয়াও, হেডলাইটটা দেখেন। দিনে যদি এই অবস্থা হয় রাতে কি হবে ভাই? দিনে যদি এই লাইটের এই অবস্থা হয়, রাত্রে তো মনে হয় মানে কি বলবো আর।
এই দেখেন, ওই দেখেন, ওই দেওয়াল আলো চলে গেছে,
ওই যে দেয়ালে দেখেন আলো চলে গেছে, দেখেন। আচ্ছা, তো দেখলাম এটা হলো সামনে বসতে পারবে একজন, পিছনে বসতে পারবে দুইজন নাকি?
পিছনে দুইজন। হ্যাঁ
আচ্ছা, এটা হলো আমার চ্যানেলে একটা ভাইরাল সঙ্গী, তিন চাকার এসি প্রাইভেট কার নামে চেনা আমার দর্শকরা। তো যারা চাচ্ছেন এই তিন চাকার এসি প্রাইভেট কার কিনবেন, ভাই গিফট আছে নাকি গাড়ি কিনলে নাকি গাড়ি ফ্রি আছে? অটো
হ্যাঁ, গাড়ি কিনলে গাড়ি ফ্রি, সেটা টোটাল অফার আছে। দেখেন এখানে অফারটা দেখাই। ও আরেকটু বাকি আছে, এটা দেখানো হয়নি। এগুলো কিন্তু গ্লাস গুলো অটোমেটিক।
আর কি বাকি আছে? অটো গ্লাস, আরে রে প্রাইভেট কার মতো।
হ্যাঁ অটোমেটিক, আরে প্রাইভেট কারের মতোই।
তাই আমি তো ঠিক বলছি, 3 চাকার এসি প্রাইভেট কার।
হ্যাঁ, তিন চাকা প্রাইভেট কার, এসিটা ওভাবে নাই, কারণ এটা হচ্ছে জাস্ট ফ্যান আছে এবং হিটার আছে।
আচ্ছা
তো এসিটা, হ্যাঁ এসিটা বলা ভুল হয়।
আছে তো কিছু একটা। আচ্ছা, 3 চাকার প্রাইভেট কার যারা কিনতে চাচ্ছেন অবশ্যই। আর এই এতদিন তো আপনারা আমাদের ভিডিওটা দেখেছিলেন, আজকে মূলত মেইন আকর্ষণ যেটা থাকবে, এই গাড়ি কিনলে একটা মোটরসাইকেল ফ্রি, মানে ঈদ উপলক্ষে। এবং ঢাকা ব্যাংকক ঢাকা, ঢাকা কক্সবাজার কোরবানি গরু রাখার জন্য দুইটা ডিপ ফ্রিজ, অনেক অফার আছে,
হ্যাঁ, আরো অনেক অফার আছে, হেলমেট আছে প্রচুর, ক্যাশব্যাক আছে প্রচুর।
ক্যাশব্যাক প্রচুর আছে।
হ্যাঁ
আচ্ছা, তবে আমরা একটা গাড়ি নিয়ে যদি এত আলোচনা করি ভিডিওটা অনেক বড় হবে,
হ্যাঁ, আসেন তাহলে আগে পুরস্কারগুলো বলি।
তাহলে আমরা এটার প্রাইসটা, আমরা গিফটটা একবার দেখে যাই।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে গিয়ে 3,95,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, আমরা প্রাইসগুলো বলে গিফটের সাথে দেখাই।
হ্যাঁ, স্টার্টিং প্রাইসটা 3,95,000 টাকা। কেউ যদি মাইলেজ বেশি লাগে তাহলে প্রাইস বাড়বে।
আচ্ছা, প্রাইস বাড়বে না?
হ্যাঁ, প্রাইস অ্যাড করে মাইলেজ বেশি নিতে পারবে।
আচ্ছা, তাহলে
আর আমাদের প্রতিটা গাড়ির সাথে এই অফার আছে, মোটরসাইকেল কিনুক, থ্রি হুইলার কিনুক, এই আমাদের ইলেকট্রিক প্যাসেঞ্জার থ্রি হুইলার আছে যাত্রীবাহী, যেটাই কিনুক, আমাদের ইলেকট্রিক যে কোনো ভেহিকেল কিনলে পারে এই একটা স্ক্র্যাচ কার্ড পাবে।
এই অফার আছে প্যাসেঞ্জার 3 হুইলার যাত্রী বাহী যেটাই কিনুক, হ্যাঁ
আর স্ক্র্যাচ কার্ড ঘষলে পুরস্কার আছে নিশ্চিত।
নিশ্চিত যে কোনো একটা লেগে যাবে।
মোটরসাইকেল, হ্যাঁ নিশ্চিত, ক্যাশব্যাক তো আছেই, ক্যাশব্যাকটা নিশ্চিত। এবং এছাড়া আরো বিভিন্ন পুরস্কার আছে।
আচ্ছা
ফার্স্ট পুরস্কার মোটরসাইকেল, সেকেন্ড পুরস্কার Dhaka Bangkok Dhaka air ticket, third পুরস্কার ডিপ ফ্রিজ, ফোর্থ পুরস্কার হচ্ছে মোবাইল ফোন, ফিফথ পুরস্কার ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট, আর এরপরে হেলমেট এবং ক্যাশব্যাক প্রচুর।
আচ্ছা আচ্ছা, পিছনে যে গাড়িটা আছে এটা নাম কি?
এটা হচ্ছে ইলেকট্রিক রিক্সা।
ইলেকট্রিক রিক্সা।
হ্যাঁ, যারা যাত্রী বহনের জন্য চায় অথবা প্রাইভেট ইউজে অল্প দূরত্বে প্রাইভেট ইউজ করতে চায় একটু কম দামের মধ্যে, যেমন এটা আমাদের 3,95,000 টাকা।
যারা অটো, কম দামের মধ্যে,
অনেকে বলে যে দামটা একটু বেশি, মানে বাজেট ফ্রেন্ডলি না অনেকে বলে, কিন্তু দাম তো ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। এরকম কোয়ালিটি থ্রি হুইলার বাংলাদেশে আর কারো আছে কিনা আমার জানা নেই।
হ্যাঁ এটা অবশ্যই। না আর কেউ না, এসব আগে যে নিয়ে এসেছে।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে এটা ইলেকট্রিক রিক্সা, এটার দাম হচ্ছে 1,95,000 টাকা।
আচ্ছা, এটা ইলেকট্রিক রিক্সা 1,95,000।
হ্যাঁ, সিমিলার অনেকটা ওটার কাছাকাছি, তবে দরজা নাই এবং টায়ার সাইজ এবং মোটর পর একটু কম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা একটু এইটা দেখাই, একটু সিএনজিটা
হ্যাঁ, এটা হচ্ছে প্যাসেঞ্জার যাত্রীবাহী, যারা 8 জন 9 জন যাত্রী নিয়ে যাতায়াত করতে চায়।
যাত্রীবাহী গ্রামের বাড়িতে যারা চালায় আর কি, যারা রেন্ট ইউজ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজি বাইক যেগুলো লোকাল চলে সিমিলার, তবে তার চেয়ে অনেক হাই কোয়ালিটি এবং দেখতে পাচ্ছেন সিএনজির মতো দেখতে।
সিএনজির মধ্যে না। এটার প্রাইস কেমন থাকবে
এটার প্রাইস হচ্ছে 2,20,000 থেকে শুরু, কারণ এগুলো হচ্ছে অনেকে ব্যাটারি অপশন চায়, উইদাউট ব্যাটারি 2,20,000, তো 2,20,000 থেকে শুরু।
উইদাউট ব্যাটারি? আচ্ছা, আর আপনাদের কাছ থেকে যদি আপনারা ইচ্ছা মতো যদি কোনো ব্যাটারি দিয়ে বিক্রি করেন
তারপর আমাদের ব্যাটারি, আমরা যে ব্যাটারিটা দিই বেসিক ভ্যারিয়েন্টটা, সেটা হচ্ছে 2,60,000 টাকা হবে।
2,60,000 টাকা।
হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যাত্রী ভাইয়ের জন্য পসিবল না, ওটা কেউ যদি ফ্যাক্টরির ভিতরে গাড়ি চালাতে চায় সেক্ষেত্রে ওই ব্যাটারিতে চলবে, কিন্তু যারা যাত্রী ভাড়া চালাতে চায় তাদের ক্ষেত্রে অন্য ব্যাটারি নিতে হবে, সেক্ষেত্রে দাম আসে প্রায় 2 লক্ষ
আচ্ছা ঠিক আছে, এবং 3 লক্ষ প্লাস, অন্য কোনো ব্যাটারি দিয়ে নিলে 2,95,000 পানি ব্যাটারি দিয়ে।
2,95,000 আসবে। হ্যাঁ, পানি ব্যাটারি দিয়ে। হ্যাঁ
আচ্ছা, এটা আবার আমরা দেখবো হলো যেটা এন্টিক কার আছে একটা আপনাদের, যেটা নাকি আপনাদের, যেটা নাকি আমাদের দেশের রাষ্ট্রপতি কিনছে নাকি
হ্যাঁ, এটা আমাদের অ্যান্টিক কার। না, রাষ্ট্রপতি ভবনে এই গাড়ি নাই, সেটা অন্য গাড়ি।
অন্য গাড়ি নাকি?
হ্যাঁ,
আচ্ছা ওকে দর্শক, যারা এটা নিতে চায় গ্রাম রিসোর্ট বা resort hotel, 5 star hotel জন্য যারা আছে বা আবাসিক এরিয়ার মধ্যে যারা ব্যবহার করতে চাচ্ছেন, যেমন
অথবা যারা হচ্ছে যে বিবাহ অর্গানাইজ করে তাদের বিভিন্ন বিয়েতে এই গাড়ি ব্যবহারযোগ্য।
বিবাহ অর্গানাইজ করে,
তো সেক্ষেত্রে তারা যারা বড় অর্গানাইজার আছে, বিয়ের কি বলে ওগুলা কমিউনিটি সেন্টার, বড় কমিউনিটি সেন্টার, হ্যাঁ, তারা চাইলে ইউজ করতে পারে।
হ্যাঁ মানে যারা বড় বড় কনভেনশন হল যারা আছে তারা চাইলে কিন্তু এটা নিয়ে কিনতে পারে। যেটা পার্টি প্রোগ্রামে হাজব্যান্ড ওয়াইফ দেখা গেছে, হাজব্যান্ড জামাই বউকে চালাই নিয়ে সোজা কনভেনশন হলে আসবে বা বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে এটা সুন্দর প্রোডাক্ট।
জাস্ট লাইক খুবই চমৎকার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ। এটা হলো যাত্রীবাহীও যারা ব্যবহার করতে পারবে। কয়টা সিট আছে এটা?
9 সিট,
9 সিট। এটা ধারণ ক্ষমতা কেমন, কত কিছু ওয়েট নিতে পারবে এটা?
9 জন, 9 জনের তো অ্যাভারেজে 8 নং কত হয়, 700 কেজির প্লাস।
আচ্ছা ঠিক আছে, তো এটা তো বর্তমান আপনার কাছ থেকে কি ব্যাটারি দিয়ে নিতে পারবে?
বর্তমানে আছে গ্রাফিন ব্যাটারি। হ্যাঁ, ভিআরএল ব্যাটারি কি আছে বর্তমানে।
গ্রাফিন ব্যাটারি দিয়ে কত বড়?
কেউ যদি চায় লিথিয়াম ব্যাটারি নিতে, লিথিয়াম ব্যাটারি চুজ করতে পারবে।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত দিয়েছেন আপনারা?
বর্তমানে প্রাইস হচ্ছে 21,45,000 টাকা।
21,45,000 টাকা।
জি,
আচ্ছা, এটা একসাথে কত কিলোমিটার চলতে পারে?
এগুলা 80 কিলোমিটার চলবে এক চার্জে। এটা ব্যাপার হচ্ছে যে কারো এগুলো বেশি লাগে না, 80 কিলোমিটার ম্যাক্সিমাম মাইলেজ।
60 থেকে 80 কিলোমিটার। এটা তো রানিং 150-200 কিলোমিটার কেউ চালায় না, অল্প কিছু জায়গার মধ্যে এটা ব্যবহার করতে হয়।
তো এগুলা দেখা যায় যারা customer segment, actual customer segment, তারা এগুলা গাড়ি চালায় দিনে দেখা যায় 20-30 কিলো 30 কিলো এরকম। আবার দেখা যায় যে প্রোগ্রাম ছাড়া কোনো অকেশন ছাড়া এগুলো গাড়ি চলেও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেকে দেখা যাচ্ছে পার্কে রেখে দেয় জাস্ট ছবি তোলার জন্য, জাস্ট শোপিস একটা শৌখিন।
হ্যাঁ, এগুলো হচ্ছে মেইনলি শৌখিন, শৌখিন শৌখিন হবে ভিআইপি পার্সন, অথবা ওই যে পার্কের রিসোর্টে তখন টিকিট কেটে ওঠা, সেগুলো ক্ষেত্রে হয়ে যায়, সেগুলো খুবই কম চলে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা থাকবে 21,45,000 টাকা।
জি
মানে এক চার্জে আবার দেখা গেছে 80 কিলোমিটার মতো চলবে যারা চায় এটা নিতে।
হ্যাঁ, 80 কিলোমিটার চলবে। তারপরে যদি কারো বেশি লাগে সেক্ষেত্রে মাইলেজ আমরা বাড়ানোর অপশন আছে, মাইলেজ বাড়ায় দিতে পারবো।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে দেখা যে নাম্বার আছে, আর বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পারবে।
অবশ্যই যদি এটা দেখতে হলো বা নিতে হলো সরাসরি চলে আসতে হবে। শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা।
তেজগাঁও 7 রাস্তা, আকিজ সিএনজি
হ্যাঁ, সাত রাস্তা মোড়ে বাস স্ট্যান্ডে নামলে আগে চেঞ্জে পাম্পের সাথে শোরুম।
পাম্পের সাথে শোরুম।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।